আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা বুয়েট অ্যাডমিশন টেস্ট দু হাজার পঁচিশ ছাব্বিশে যে কাটমার্ক সেটা নিয়ে মোটামুটি প্রেডিকশন দেওয়ার ট্রাই করবো। তো শুরুতেই বলে রাখি একটা কথা যে এখন হচ্ছে এগারোটা একচল্লিশ বাজে, মানে এই বছর যারা এক্সাম দিচ্ছে তারা রাইট now এখন এক্সাম হলেই আছে। তো এর মানে আমি এখনও পর্যন্ত কোয়েশ্চেনের ব্যাপারে কিছুই জানি না, কোয়েশ্চেন টাফ নাকি ইজি বা স্ট্যান্ডার্ড হয়েছে এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। বাট তাও একটা হচ্ছে প্রেডিকশন দেওয়াই যায়। আর এই প্রেডিকশনটা হচ্ছে বিগত দশ বছর থেকেই হচ্ছে চলে আসতেছে এবং ধারণা করা যায় যে এই বছর এটার ব্যতিক্রম হবে না এবং ইন ফিউচার হয়তো এই প্রেডিকশনটাই দিবে সবাই, যেহেতু বুয়েটের কোয়েশ্চেন হচ্ছে মোটামুটি সেম স্ট্যান্ডার্ডেই করা ট্রাই করে ওনারা। তো আমরা যদি প্রেডিকশনটা করি, শুরুতেই কথা বলতে হয় যে গত বছর আর এই বছরের সাথে ডিফারেন্সটা কোথায়। ডিফারেন্সটা হচ্ছে গত বছর এক্সাম দিয়েছিল সাড়ে সাত হাজার জন, মানে রিটেন এক্সাম, আর এই বছর রিটেন এক্সাম দিচ্ছে অলমোস্ট দশ হাজার জন, ঠিক আছে। তো এখানে হচ্ছে তো গত বছর হচ্ছে এক্সাম দিয়েছিল সাড়ে সাত হাজার জন আর এই বছর এক্সাম দিচ্ছে অলমোস্ট টেন থাউজেন্ড। তো এখানে সংখ্যার একটা বড় ডিফারেন্স আছে। বাট এখানে আমি একটা কথা বলবো কি, গতবার হচ্ছে যে সাড়ে সাত হাজার জন এক্সাম দিয়েছিল এরা কিন্তু মোটামুটি সবাই সার্টিফাইড ভালো স্টুডেন্ট, মানে ভালো স্টুডেন্ট মানে এরা হচ্ছে মোটামুটি সার্টিফাইড ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট। কারণ এই সাড়ে সাত হাজার জন হচ্ছে প্রিলিমিনারি এক্সাম থেকে কোয়ালিফাই করে দেন হচ্ছে রিটেন এক্সামে আসছিল। বাট এইবার যে দশ হাজার জন এক্সাম দিচ্ছে এরা হচ্ছে সরাসরি তাদের এইচএসসি মার্কের উপর ডিপেন্ড করে বুয়েট অ্যাডমিশন এক্সামে বসতে পারতেছে। তো এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে এই দশ হাজার জনের মধ্যে এখানে আবার পিওরলি একবার মেডিকেল অ্যাসপায়ারেন্ট আছে প্রায় দুই থেকে তিন হাজার। এটা তোমরাও জানো, আমরাও মোটামুটি ভালোভাবে জানি, কারণ আমার সাথে অনেক স্টুডেন্টের কথা হয়েছে যারা হচ্ছে বাবা মার প্রেশার হচ্ছে অ্যাপ্লাই করছিল, দেন শর্ট লিস্টে নাম চলে আসছে, এখন কিছু না করতে পেরে হচ্ছে এক্সাম দেওয়া লাগতেছে। তো এরকম মোটামুটি সংখ্যা দুই থেকে তিন হাজার আছে যারা ডেডিকেটেডলি হচ্ছে তোমার মেডিকেলের জন্য অথবা হচ্ছে ভার্সিটির জন্য প্রিপারেশন নিয়েছিল। তো এই দুই তিন হাজার জন বলাই যায় যে এরা রিটেনে খুব একটা ভালো রেজাল্ট করবে এটা আসলে এক্সপেক্ট করা যায় না। তো তোমার আলটিমেট যেই ক্যান্ডিডেট বা আলটিমেট তোমার যে কম্পিটিটর সেটা হচ্ছে গতবারের মতোই প্রায় সাত থেকে আট হাজার জন হবে, সাত হাজার থেকে আট হাজার, ঠিক আছে। এদের মধ্যে আর কি মেইন কম্পিটিশনটা হবে। এবার যদি আসি কাটমার্কের কথা, এখন এখন পর্যন্ত হচ্ছে আমি কোনো কোয়েশ্চেন ইয়ে দেখি নেই, কোয়েশ্চেন এখন পর্যন্ত দেখি নেই। বাট একটা প্রেডিকশন যেটা করা যায় সেটা হচ্ছে প্রতি বছরই এটা হয় যে তোমার বুয়েট অ্যাডমিশন এক্সামে কাটমার্ক হচ্ছে অ্যারাউন্ড ফিফটি ফাইভ পার্সেন্ট হয়, ঠিক আছে। এখন এই ফিফটি ফাইভ পার্সেন্ট থেকে হয়তো বা কোয়েশ্চেনের উপর ভ্যারি করে এদার হচ্ছে ফিফটি সেভেন পার্সেন্ট বা ফিফটি এইট পার্সেন্ট হবে, অথবা কমে হচ্ছে তোমার ফিফটি থ্রি পার্সেন্ট হইতে পারে। বাট তোমার যেই কাটমার্কটা সেটা আলটিমেটলি ঘুরে ফিরে এই পঞ্চান্ন পার্সেন্টের আশেপাশেই থাকে, ঠিক আছে। তো এখন এই বছর যেহেতু আমাদের ছয়শো মার্কসের এক্সাম হইতেছে, তো ছয়শো মার্কের যদি ফিফটি ফাইভ পার্সেন্ট বের করতে চাও তাহলে ছয়শো ইন্টু তোমার জিরো পয়েন্ট ফাইভ ফাইভ দিয়ে গুণ করো, কত আসে এটা অ্যারাউন্ড থ্রি থার্টির মতো আসে। তো ধরে নিতে পারো যে তোমাদের এই বছরও কাটমার্ক হচ্ছে তিনশো ত্রিশের আশেপাশে থাকবে। এখন বাকিটা হচ্ছে কোয়েশ্চেনের উপর ডিপেন্ড করতেছে বা যেহেতু ক্যান্ডিডেট সংখ্যা একটু কম বেশি আছে তো ওইটার উপরও ডিপেন্ড করতে পারে। বাট আমি বলে দিচ্ছি যে এই মার্কটা হচ্ছে যদিও ভ্যারি করে, এটা হচ্ছে তোমার তিনশো পনেরো থেকে তিনশো চল্লিশ যাবে না, হয়তো তিনশো পঁয়ত্রিশ এই রেঞ্জেই থাকবে। মানে এই কাটমার্কটা হচ্ছে তোমার একবারে শেষের দিকে একটা সিট, ধরো ইউআরপি ডিপার্টমেন্ট বা শেষে আরও ধরো আইপি ডিপার্টমেন্ট, ওইসব ডিপার্টমেন্টে ধরো র্যাঙ্ক কত থাকে, থাউজেন্ড প্লাস। তো এই র্যাঙ্কে মোটামুটি তুমি যদি তিনশো ত্রিশ মার্কের আশেপাশে পাও ছয়শোর মধ্যে, তাহলে মনে করো তোমার র্যাঙ্কটা হচ্ছে এক হাজারের মধ্যে বা এক হাজারের পরে থাকবে আর কি, মানে তুমি অ্যাটলিস্ট একটা সিট পাচ্ছ, এতটুকু এনশিওর করতে পারি আমি। আর বাকিটা হচ্ছে যেটা বললাম যে কোশ্চেনের উপর ডিপেন্ড করে, হয়তো বা এটা তিনশো পঁয়ত্রিশও হইতে পারে বা হচ্ছে কিছুটা কমে তিনশো পনেরো বিশও হইতে পারে, ঠিক আছে। তো এইটা গেল কাট অফ মার্ক। এবার যদি আমরা আসি যে মাদার সাবজেক্টগুলো পাইতে হলে কত মার্ক পাওয়া লাগবে, ঠিক আছে। তো আমি যদি আগের বছরের কথাগুলো বিবেচনা করি, যেমন আগে চারশো মার্কের এক্সাম হতো, তো চারশো মার্কের এক্সামের ক্ষেত্রে ধরো সিএসসি আর ট্রিপল ই এই দুইটা সাবজেক্ট যদি আমরা বিবেচনা করি, তো সিএসসি র্যাঙ্ক যায় তোমার লোয়েস্ট হচ্ছে তোমার তিনশো তিনশোর আশেপাশে র্যাঙ্ক হচ্ছে সিএসসিতে যায়, এরপরে গেলে হয়তো সিএসসিতে চান্স পায় না। আর ট্রিপল ই হচ্ছে ধরো তোমার থ্রি এইটি থেকে থ্রি নাইনটি এরকম র্যাঙ্ক পর্যন্ত হচ্ছে ট্রিপল ই পাওয়া যায়। তো এই রেঞ্জের মধ্যে থাকতে হইলে মানে তোমার তিনশো আশি থেকে তিনশো নব্বই বা চারশো, ধরো তোমার র্যাঙ্ক যদি তুমি চারশোর মধ্যে রাখতে চাও তাহলে তোমার মার্ক কেমন হওয়া উচিত। তো আমাদের সময় যখন হচ্ছে চারশো মার্কের এক্সাম হইতো তখন মোটামুটি যদি টু এইটি প্লাস মাইনাস পাওয়া যেত তাহলে র্যাঙ্ক কিন্তু তোমার চারশোর ভিতর আসতো, ঠিক আছে। তো এটা কিন্তু মানে বুয়েট থেকে কিন্তু এই মার্কগুলো পাবলিশ করে না, এগুলো হচ্ছে যারা এক্সাম দেয় তারা হচ্ছে নিজেদের থেকে একটা প্রেডিকশন বা নিজেরা একটা ধারণা মতে আর কি এরকম যে টু এইটির আশেপাশে, যেমন আমার মার্কও টু এইটির আশেপাশে ছিল বা টু এইটি একটু প্লাস মাইনাস ছিল, আমার র্যাঙ্ক আসছিল তিনশো তিয়াত্তর, এরকম আর কি জিনিসগুলো। তো তখন যেমন তোমার চারশোতে দুইশো আশি পাইলে যেমন ট্রিপল ই বা সিএসসি পাওয়ার মতো একটু মোটামুটি ভালো র্যাঙ্ক আসতো, তো এই বছরও তাহলে প্রেডিক্ট করা যায় যে এইটার পার্সেন্টেজ যদি আমরা বের করি এটা কত হবে, twenty eight by forty into hundred, এটা তোমার আসতে আসতে সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে। তো এর মানে সেভেন্টি পার্সেন্ট মার্ক পেলে আগে হচ্ছে ট্রিপল ই বা সিএসসি পাওয়া যেত। তো এই বছরও আশা করি এটার ব্যতিক্রম হবে না, যেহেতু তোমাদের মার্ক বাড়ার সাথে সাথে তোমাদের টাইমিংও বাড়তেছে, তিন ঘন্টা টাইম। তো এই বছরও বলতে পারো যে তুমি যদি সেভেন্টি পার্সেন্ট মার্ক পাও মোটামুটি ট্রিপল ই বা সিএসসি মতো সাবজেক্ট তুমি পেতে পারো। তো আমাদের ছয়শো মার্কে সেভেন্টি পার্সেন্ট কত হয়, জিরো পয়েন্ট সেভেন, এটা হয় হচ্ছে তোমার ফোর টোয়েন্টি, ঠিক আছে। তো তুমি যদি four twenty out of six hundred পেতে পারো তাহলে মনে করো যে মোটামুটি তোমার সিএসসি বা সিএসসি আসবে না হয়তো ফোর টোয়েন্টিতে, সিএসসির জন্য ধরো ফোর ফর্টি বা ফোর ফিফটি এরকম লাগতে পারে। তো ফোর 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 টোয়েন্টি পাইলে মোটামুটি ধরে নিতে পারো যে তোমার ট্রিপল ই সাবজেক্টটা আসতেছে। এটা হচ্ছে মোটামুটি ভালো দুইটা সাবজেক্টের জন্য। এরপর যদি সিভিলের কথা বলি সেগুলো হচ্ছে তোমরা মোটামুটি এখান থেকে আইডিয়া পেয়ে যাচ্ছ। সিভিলের জন্য ধরো তিনশো আশি থেকে চারশো বিশ এই রেঞ্জে লাগবে এরকম আর কি। বাকিটা হচ্ছে আমি না বলি, তোমরা হচ্ছে প্রেডিকশনটা বের করে ফেলতে পারবা। তো মেইন কথা হচ্ছে যে কাট অফ মার্কের কথা যদি বলি, আমি কিন্তু একদম জেনারেলাইজ ভাবে বললাম, এটা কিন্তু একদম কনফার্ম কিছু এরকম না, এটা আগের বছরগুলো অ্যানালাইসিস করে বা এই বছর কোয়েশ্চেন যেহেতু এখনো দেখিনি তো ওইটার উপরে কিছুটা ডিপেন্ড করে, এত বেশি ফ্ল্যাকচুয়েট করবে না, কাছাকাছি থাকবে, ঠিক আছে। তো ওই হিসেবে আমি যেটা বললাম যে তিনশো পনেরো থেকে তিনশো পঁয়ত্রিশ এই রেঞ্জেই থাকার কথা কাট অফ মার্ক, ঠিক আছে। আবার এখান থেকে যদি ধরো কাট অফ মার্ক যদি থাকে আমার তিনশো তিরিশ, তো হয়তো এমন হইতে পারে যে ওয়েটিং থেকে যেহেতু দশ বারো জন আরও আসে তাদের মার্ক ধরো তিনশো সাতাইশ আঠাইশ এই রেঞ্জে, মানে দুই এক দুই মার্ক কমও যদি পাও তুমি তাও হয়তো ওয়েটিং থেকে আশা করা যায় যে আসবে, বাট এটার পসিবিলিটিস খুব কম, তাও আশা রাখাই যায়। তো মোটামুটি এটাই ছিল প্রেডিকশন। আর এটা কিন্তু আমি আবারও বলতেছি, এটা কোনো কনফার্ম কিছু না, আমি হচ্ছে জাস্ট গত বছরগুলোর যেই মার্ক ওইটা অ্যানালাইসিস করে একটা ভিডিও বানালাম। তো আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ আর সবাইকে বেস্ট অফ লাক।